হ্যালো, আসসালামু আলাইকুম। অনেকদিন পর একটা ব্লগ নিয়ে আসলাম, রোজামনির কুরবানি ঈদের ব্লগ।
কেন দিলে না?
আমি তো দিয়েছি, দিলাম না কতগুলো ড্রেস কিনে তোমাকে।
হ্যাঁ,
তা কোন ঈদের কথা বলছো তুমি?
ওই তো কুরবানি।
কুরবানি ঈদে তোমাকে জামা কিনে দিতে হবে?
হ্যাঁ
আগের জামাগুলোই তো আছে অনেক, তাও দিতে হবে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে দেখি মার্কেটে যেতে হবে, কুরবানি ঈদের জন্য তোমাকে ড্রেস কিনে দিতে হবে, তাই তো?
মার্কেটে যাব শুনে তার তো অনেক খুশি, খুশি ধরেই না, হাসতে হাসতে একদম চব্বিশ পাটি দাঁত বের করে ফেলছে।
নাকরানি আছে ওই সুশীল মার্কেটে।
কোথায় যাচ্ছ তুমি? কি কি কিনবে জানো মা?
আমি কিনবো অনেক কিছু কিনবো। গাড়ি বল I বল R N O R D জুতা,
কি কি
তারপর জুতা, তারপর আমার একটা বাইক,
ব্যাগ?
আর আমার একটা রিক্সা খেলনা লাগবে যেটা আমি একা বসতে পারবো, আর যাকে আবার পিছনে নিতে পারবো। তারপর আমার একটা মা,
হুম দেখি
অবশেষে আমরা মার্কেটে এসে পৌঁছালাম। তার পছন্দ হচ্ছে না ড্রেস, এটা দেখছে ওটা দেখছে, দেখিয়ে যাচ্ছে, কখনো দেখছে এটা ছোট বাচ্চাদের, এটা বড়দের। অনেক ডিসকাশন, তার ডিসিশন নিতে পারছে না।
নিবা?
হ্যাঁ দেখি বড়গুলি কোনটা থেকে, বড়গুলি থেকে আমার কোনটা পছন্দ হয় বড়গুলি দেখি। তাদের জন্য অনেক জামা আছে বাচ্চাদের, শুধু এই দেখো এটা বাচ্চাদের, হ্যাঁ এখানে সব খালি বাচ্চাদের আর বড়গুলো বড়দের।
তাই না?
ডিসিশন নিব আমি আমার জামা, তাহলে তাড়াতাড়ি চলো। ডিসিশন নিব, আমি জামা নিতে আসছি।
ডিসিশন নিবা।
আমরা কয়েকটা ড্রেস কিনে এরপরে জুতা কিনতে যাব। জুতার দোকানে আমরা যাচ্ছিলাম ড্রেস নেওয়ার পরে। জুতার দোকানে যাওয়ার পরে তার যা ঘটলো, তার এই জুতাগুলো মোটেও পছন্দ হয়নি, সেই জুতাগুলো পরবে না। দোকানদারকে বলছে এটা প্যাকেট করে রেখে দাও, তারপরে এটা হাঁটতে পচা হাঁটা লাগছে, বিভিন্ন রকম কথা। তার এই জুতা সে নিবে না, কিন্তু আমার খুব পছন্দ হয়েছে তাই আমি জুতাটা নিয়েছি।
ওটা কি করবে? ওইটা কি করবে? ওইটা ওই জুতাটা অন্য কাউকে?
হ্যাঁ
দেখ, তোমার উঠাতে হবে না, ওরা উঠাবে। এবার হাঁটো, দেখো এটা খুলে পড়ে যায় নাকি। না নাকি
এটা বললে বিচ্ছিরি হাতে লাগে।
বিচ্ছিরি।
হ্যাঁ, বিচ্ছিরি হাতে লাগে।
এবার বুঝছেন?
এরপর তার পছন্দের আইটেম সব কেনাকাটা শেষে সে এখন ফুচকা কিনবে, সরি ফুচকা খাবে। তো আমরা ফুচকার দোকানে চলে এসেছি, ফুচকা অর্ডার দিয়ে বসে আছি আর কি।
আমি ফুচকা খাবো, আমি ফুচকা খাবো, আমি ফুচকা খাবো।
কি কি শপিং করেছো, তোমার ভালো লেগেছে মা?
হ্যাঁ, অনেক জুতাই কিনিনি।
জুতা কিনেছি তো, ওই যে যেটা পরেছিলে গোল্ডেন কালারটা।
কই গোল্ডেন কালার, হ্যাঁ, ওটাই তো মারা যায়। কিন্তু আমাদের জুতাটা নাকি কি পাঁচ হাতে লাগে।
সে বলেই দিল পচা হাঁটা লাগে, ওই জুতাটা তুমি নিয়েছো। যাই হোক, কোনোভাবে ম্যানেজ করলাম ফুচকা দিয়ে। তারপরে বাসায় গিয়ে কি হবে এটা পরে দেখা যাবে।
আস্তে পড়ে যাবে, দাঁড়াও, তুমি নিলে পড়ে যাবে তো নিচে। হুম, এমনি খাও, এমনি খেয়ে দেখো তো ঝাল আছে।
শপিং শেষে সে মনের খুশিতে এতই খুশি হয়েছে যে রিকশায় উঠে সে গান গাওয়া শুরু করে দিয়েছে। একের পর এক গান গাইয়েই যাচ্ছে, গেয়ে যাচ্ছে।
বন্ধ হলো কেন গানটা বলবো।
আজ হলে হবে খাবার, আজকে হবে গাজরের হালুয়া হবে জনমের ভালোবাস তোমার আমার, আমার রূপ কথাতে তুমি হবে রাজকুমার, তোমার রূপ কথাতে আমি হব রাজকুমার, না রাজপুত্র, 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 রাজপুত্র।
ওকে ওকে ওকে, কোনো রাজকুমার হবে না। এই আসতে।
মা, এটা আবার মেঘ করছে, এটা দিয়ে দাও।
অনেক খুশি নাকি? অল্প অল্প খুশি না একটু খুশি?
অনেক।
অনেক খুশি।
হ্যাঁ,
নিজে পছন্দ করে কি কি কিনলে?
বাসায় গিয়ে ঢেলে দেখাবো।
ও, বাসায় গিয়ে দেখে তারপর বলবে।
হ্যাঁ,
ওকে।
আসতে পারি না, এগুলির ব্যাপার আমি সব দেখাবো কি কি কি।
তো এই ছিল রোজামনির কুরবানি ঈদের কেনাকাটা। সে খুবই খুশি। সবাই দোয়া করবেন ওর জন্য, আমাদের পাশে থাকবেন। ঈদ মোবারক।